মনে করি না ইতিহাসের অনেকগুলো পর্যায় আছে আপস এন্ড ডাউন্স হতে পারে দেখুন আজকে যদি আপনি দেখেন পঁচাত্তরে এসে নির্মম গণহত্যা বঙ্গবন্ধুর তারপরে একটা সিচুয়েশন হয়েছিল আমরা ওভারকাম করেছি বাংলাদেশে অনেকগুলো সমস্যা হয়েছে আমরা তারপরে আমরা বন্ধুত্ব রেখেছি ভারতের অনেক সমস্যা হয়েছে বদল অনেক বদল পাট বদল হয়েছে রাজনীতি আমরা একই রকম আছি এখন দেখুন আমরা বাংলাদেশ থেকে এসেছি আমি আগেও পূর্বে এসেছিলাম আজকে দেখছি বন্ধুত্ব একই রকম মনে হচ্ছে আপনাদের মুখ এখন দেখতে পাচ্ছি আপনারা কেউ আমাকে বকাবকি করছেন না ভালোবাসছেন এটাই তো ইতিহাস ইতিহাস কিন্তু এক বছর দু বছর হয় না ইতিহাস হাজার বছরে হয় আমাদের তিপ্পান্ন বছর ইতিহাস গৌরবজ্জ্বল ইতিহাস ইতিহাসের মধ্যে অনেকগুলো সাকসেস আছে একাত্তর ফাইটিং টুগেদার গণহত্যার পরে আমরা সেই এই দেশটা দাঁড়িয়ে গেছে ভারত আমাদের সাহায্য করেছে আমরা করেছি আমাদের মধ্যে সম্পর্ক অনেক ভালো হয়েছে একবার কিছু চলে গেছে সম্পর্ক এই ফেজগুলো পার হয়ে যাবে আর আমি বয়স্ক মানুষ আমার সামনে বেশি সময় নেই আপনারা তরুণ কিশোর কিশোরী আপনাদের অনেক সময় আছে হয়তো আজকের থেকে বিশ বছর পনেরো বছর পরে আমার কথাটা মনে রাখবেন দেখবেন সবই ভালো আছে দুই দেশের মধ্যে সম্পর্ক হয় মানুষের ভালোবাসার মধ্যে হৃদয় দিয়ে সরকার দিয়ে সবকিছু হয় না কমন পিপলকে আপনারা সাহায্য করেছেন ভারতীয় সেনাবাহিনী ভারতীয় জনগণ আটানব্বই লক্ষ নিরানব্বই হাজার তিনশো পাঁচজন শরণার্থী ভারতে আশ্রয় গ্রহণ করেছিলেন তাদেরকে ভারতীয় সরকার ভারতীয় জনগণ বাঁচিয়ে রেখেছে চিকিৎসা দিয়েছে খাবার দিয়েছে আমরা কেমন করে ভুলি সেটা তা তো আমাদের নাগরিক তারপরে সমস্ত ক্রাইসিসে আমরা একে অপরের পাশে দাঁড়াচ্ছি আপনাদের অনেক সরকার বদলিয়ে গেছে বন্ধুত্ব রয়ে গেছে বন্ধুত্বের মধ্যে চির ধরাটা এত ইজি না ইতিহাসের মধ্যে চির ধরাটা ইজি না আচ্ছা ডেমোক্রেটিক সোসাইটিতে তো সবাই একটা স্টেটমেন্ট দিতে পারে আপনাদের মধ্যে অনেক অনেক স্টেটমেন্ট দেয় আমরা শুনি কিন্তু স্টেটমেন্ট ইজ নট লাস্টিং স্টেটমেন্ট ইন্ডিভিজুয়াল হতে পারে কালেকটিভ হতে পারে আলটিমেট এইম বাংলাদেশ গণতান্ত্রিক দেশ গণতন্ত্র এই দেশে আসবে থাকবে এদেশের মানুষ খেটে খাওয়া মানুষ তারা নিজের স্বার্থ দেখবে নিজের স্বার্থটা হচ্ছে ভালোভাবে বেঁচে থাকা তাদের সন্তানের জন্য একটা দরিদ্র দেশ আমরা মধ্যমায় দেশের জন্য যাওয়ার চেষ্টা করছি আমাদের সেই দিকে বেশি বড় চ্যালেঞ্জ ইতিহাসের অনেক সময় মোড় ঘুরে যায় টার্নিং পয়েন্ট হয়ে যায় এটা সত্য না যে এটা পারমানেন্ট হিস্ট্রি ইজ এ ফ্যাসিনেটিং এন্টারটেইনার বাট এ ভেরি পুয়ার টিচার হিস্ট্রি ডিচার ফ্রম হিস্ট্রি বিকজ ইতিহাস শিক্ষা দেয় না মানুষ শিক্ষা দেয় মানুষের মন যদি ঠিক থাকে জনগণের মন ঠিক থাকলে আমাদের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না আপনারা বন্ধু প্রতিম দেশ ইউ ক্যান চেঞ্জ ইউর ফ্যামিলিস বাট ইউ ক্যানট চেঞ্জ ইউর নেবার আপনি আপনার ওয়াইফকে ছেড়ে যেতে পারেন কিন্তু নেবার কে ছড়াতে পারবেন না এটা একটা পারমানেন্ট ফ্যাক্টস বিশ্বের বহু দেশের পাশাপাশি দেশের সম্পর্ক খারাপ হয়ে যায় বা ভালো হয়ে যায় আর আমরা তো দুটো দেশের সমস্যা আমাদের সবচেয়ে বড় শত্রু আমাদের দারিদ্র দারিদ্র আমরা একত্রে দূর করতে পারি আরেকটা ব্যাপার আছে আমাদের মধ্যে যদি ভালোবাসা সম্পর্ক ভালো না থাকে দুই দেশ ক্ষতিগ্রস্ত হয় কারণ আপনার অনেক পরিবার ওই দেশে আছে ওদের অনেক পরিবার এই দেশে একাধিক ছবি সেখান থেকে উঠে এসেছে সোশ্যাল বাডিয়া আমরা দেখেছি এখানে মন্দির ভাঙা হোক অত্যাচার একাধিক ছবি উঠে এবং যারা বাংলাদেশ থেকে এদেশে এসেছে তারাও একাধিক স্টেটমেন্ট দিয়েছেন যে তারা ওপারে এই মুহূর্তে সিকিওর মনে করছে না নিজেদেরকে কোথাও কি বাংলাদেশ পুলিশ এবং সরকার বর্তমান তাদেরকে এই গোটা বিষয়টি শিকোর করা উচিত যারা নিশ্চয়ই উচিত তারা আমার দেশের নাগরিক কোথাও লেখা নাই কোনো ধর্মের নাগরিক নাগরিকত্ব হচ্ছে এটা অবস্থানে ভিত্তিতে হচ্ছে তারা আমাদের ভাই আমাদের দেশে থাকবে আমি মনে করি আপনারা বিশ্ব বিবেক জাগ্রত আছে বাংলাদেশের মধ্যে বিবেক জাগ্রত আছে ঘটনাটা হয়তো কিছু সময়ের জন্য হয়েছে আমি মনে করি আমার বন্ধু সঙ্গে কথা বলছি আমি কোনো ভুল তথ্য দেই না আমি সৈনিক আমি মনে করি যে সম সম্পন্ত আরও ভালো হবে পরের যদি আল্লাহ বাঁচিয়ে রাখি আসি আমরা এই প্রশ্নের জবাব দিতে হবে না আমরা আবার সে কথা বলবো আমরা বন্ধুত্বের মধ্যে আছি বর্তমান প্রাক্তন যিনি প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করবেন ভারতের আমি তো এটা ডিসাইড করি না ভালো সরকার ডিসাইড করে আমাদের কি প্রোগ্রাম হবে পরিস্থিতি এখন মানে এই পার থেকে উঠছে বয়কট বাংলাদেশ ওপার থেকে সরাসরি বলাচ্ছে বয়কট ভারত এরপরে বলছেন যে রিলেশন এটা তো আমি তো বলছি যে উইল ইট স্ট্যান্ড দা টেস্ট অফ টাইম আমি মনে করি এটা পরিবর্তন হবে এবং আমরা সঠিক ভাবে আগাতে পারব জনগণের কল্যাণের জন্য পরিবর্তন কি বাংলাদেশের ভোটটা জরুরি না এখন তো ভোটের প্রশ্ন আসছে না তখন আসবে আপনারা দেখবেন জনগণ ওয়ান ম্যান ওয়ান ভোটের জন্য দাঁড়িয়ে গেলে জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে দ্যাট ইস ডেমোক্রেসি আপনার একটু পুরো